একেকটা নেট যেন একেকটা গল্পের খাতা। কোথাও রিভার্স সুইপের ভুল শুধরে পরিণত হওয়ার চেষ্টা করছেন রিয়াদ, পাশেই সাদমানকে বুঝিয়ে দিচ্ছেন এবাদত। ফেরা মানেই আবারও নতুন করে শুরু করা। মাঠে একনিষ্ঠ পরিশ্রম, ঘাম ঝরানো, নিজের সাথে নিজের সংকল্প, এক নিঃশব্দ প্রতিযোগিতা। এখানে কেউই হার মানতে চায় না, কেউ থেমে যেতে রাজিও না। নেটেও তো চলছে এক ধরনের ক্রিকেট, যেখানে স্কোরবোর্ড নেই, কিন্তু লড়াইটা পাচ্ছে আরও গভীরতা। রিভার্স সুইপ করতে গিয়ে খানিকটা বিপাকে, তবে ভুল শুধরে পারফেক্ট হতেই রিয়াদ আবারও নেটে। অভিজ্ঞ এই ক্রিকেটার জানেন এভাবেই ফিল্ডারদের ফাঁকি দিয়ে রান করতে হবে, তাই তো আক্রমণাত্মক মেজাজে নেট অনুশীলনে। এই প্রস্তুতি এনসিএল এর জন্য। এবার যা হবে T20 ভার্সনে ক্রিকেট লোকটার রক্তে। তাই তো আন্তর্জাতিক ক্যারিয়ার শেষে বিসিবি থেকে বড় সুযোগ পেয়েও গেছেন পিছিয়ে। না, ব্যাটে বলেই তাকে লড়তে হবে। এটা শুধু প্রফেশন নয়, ভালোবাসা, যায় না মাঠ থেকে দূরে থাকা। পাশের নেটে এবাদত হোসেন চৌধুরী, ইনজুরির কারণে তার পিছিয়ে পড়া, জাতীয় দলে সুযোগ পেয়েও কাজে লাগাতে না পারা, দেখাতে পারেননি কার্যকারিতা। এই পেসারের মাঝে ফিরে আসার তাড়না, তাই তো ভুল কোনো কিছুই মানতেই চায় না। সাদমানকে যেন বোঝাতে চাইলেন, তুমি ফেরার লাইনটা লিখে ফেলেছ। এমনই এক ঝাঁক ক্রিকেটারদের লড়াই চলছে মিরপুরে। প্রতিটা ক্রিকেটারের মাঝে এমন গল্প আছে, কেউ সেরা হতে চায়, কেউ বা টিকে থাকতে, কেউ বা শখের বশে ক্যারিয়ারটাকে দীর্ঘ করতে। Sadiq Ahmed Sunny, BDCricTime.